২০১৮ সালে যে পরিপত্রটি জারি করা হয়, অর্থাৎ কোটা সংস্কার যে আন্দোলনে চলমান আন্দোলনের ফলে কোটা পদ্ধতি বাতিল করা হয়, সেটি কিন্তু গত ৫ জুন আদালত অবৈধ ঘোষণা করে। সেটি কিন্তু আবার বাতিল করে ২০১৮ সালে যে অবস্থায় কোটা ছিল, আদালত যেটি জারি করেছিল ২০১৮ সালে, সেটি কিন্তু আবার বহাল রেখেছে। সেই আদেশই এক মাস আগামী ৭ আগস্ট পর্যন্ত স্থগিত রেখেছে। অর্থাৎ আগের যে অবস্থায় কোটা ছিল সেই অবস্থায় কিন্তু এখন রয়ে গেছে আদালতে আজকের রায়ের ফলে। অর্থাৎ আগে যে কোটা সংস্কার যে যত পার্সেন্ট কোটা ছিল আসলে সরকারি চাকরিতে, সবগুলো কিন্তু আবার সে আগের অবস্থায় আছে। এখন শিক্ষার্থীরা যে দাবিতে আসলে আজকেও আন্দোলন চলমান রেখেছেন, শিক্ষার্থীরা কিন্তু এখন এক দফা দাবিতে আন্দোলন তারা চালাচ্ছে। এক দফা কি, তারা এখন চাচ্ছে যে বিশেষ শ্রেণী যারা রয়েছে তাদের ছাড়া সকল প্রকার কোটা বাতিল করে তাদের নির্বাহী একটা আদেশ জারি করার মাধ্যমে সকল প্রকার কোটা যাতে বাতিল করা হয়। কিন্তু আদালতের ২০১৮ সালে যে আদেশটি আসলে হাইকোর্ট দেয়, সেটি কিন্তু অনেক পার্সেন্টই কোটা থাকে আসলে, বিশেষ যারা সংস্কারের যে আন্দোলন করেছিল সেইটি কিন্তু আদালত জারি করে, হাইকোর্ট একেবারে কোটা বাতিল করে রাখে। সেই বাতিল অবস্থায় কিন্তু আজকের আদেশের মাধ্যমে সে বাতিল অবস্থায় আবার সেই ১৮ সালের কোটায় কিন্তু ফিরে গিয়েছে আদালত। এবং যার ফলে কিন্তু আগামী ৭ আগস্ট পর্যন্ত সেটি কিন্তু সময় দিয়েছে, স্থগিত করে রেখেছে। এবং এই সময়ের মধ্যে কোটা কিন্তু আগের অবস্থায় বহাল থাকলো এবং এই নির্বাহী আদেশ আসা পর্যন্ত, অর্থাৎ ৭ আগস্ট আসার আগ পর্যন্ত, ৭ আগস্টের পরে আসলে নতুন করে আবার নির্দেশনা দিতে পারে হাইকোর্ট। এবং তার আগ পর্যন্ত কিন্তু ২০১৮ সালের যে কোটা পদ্ধতি বাতিল করে হাইকোর্ট এবং সেই অবস্থায় আজকে কিন্তু রেখেছে।
তাহলে ৭ আগস্ট বলছেন যে আবার নতুন করে শুনানি হবে, তখন আবার একটি রায়ের ঘোষণা আসতে পারে।
তখন একটি রায়ের ঘোষণা আসতে পারে কোটা। এবং একটু যদি জানিয়ে রাখতে চাই যে আদালত কিন্তু অ্যাটর্নি জেনারেল বলেছেন, আমরা ওখানে ছিলাম নিউজ কাভারেজে, তিনি কিন্তু বলেছেন এই যে ২০১৮ থেকে ২০২৪ এই সময়ের মধ্যে যে নিয়োগ পরীক্ষাগুলো হয়েছে আসলে যে কোটা যে পার্সেন্টেজ ছিল, শতাংশ ছিল, সেই শতাংশের কারণে কিন্তু তারা স্থগিত করতে বাধ্য হয়েছে। আসলে ২০১৮ সালে কিন্তু একটি পরিপত্র জারি করা হয়, সেই পরিপত্র যদি এখন আবার নতুন করে বাতিল করে, তাহলে এর মধ্যে যে চাকরি প্রার্থীরা যারা পরীক্ষা দিয়েছেন, কোটার মাধ্যমে যারা চান্স পেয়েছেন বা পরীক্ষার যে স্থগিত রয়েছে সেই পরীক্ষাগুলোতে কিন্তু একটু ঝামেলা তৈরি হবে। যার কারণে তারা বলেছেন, অ্যাটর্নি জেনারেলের ভাষায় তিনি বলেছেন যে যার কারণে হাইকোর্ট কিন্তু সেটি আবার স্থগিত করে রেখে ২০১৮ সালের সেই কোটা পদ্ধতি বাতিলের যে রায় দিয়েছিল সেই অবস্থায় ফিরে গিয়েছে।
তাহলে আমরা বেশ কিছুটা মিসগাইড বা কিছুটা মানে বিভ্রান্তকর সংবাদ পাচ্ছিলাম যে স্থগিত, রায় স্থগিত, মূলত রায় স্থগিত না, রায়টা আগে রায় ফিরে গিয়েছে এবং বলা যেতে পারে যে ৭ আগস্টে নতুন করে আবার।
অর্থাৎ রায় স্থগিত কোনটা করেছে, ৫ জুন যে রায় ২০১৮ সালের যে পরিপত্রটি হাইকোর্ট অবৈধ ঘোষণা করে সেই রায়টা কিন্তু স্থগিত করেছে। অর্থাৎ সেই রায়টা বাতিল করে ২০১৮ সালে কিন্তু আবার হাইকোর্ট ফিরে গিয়েছে। সেটি এখন স্থিতিশীল অবস্থায় রেখেছে ৭ আগস্ট পর্যন্ত।